Bhangarh Fort world number 1 haunted place. এটি তৈরি হয়েছিল ষোড়শ শতাব্দীতে। ভগবান দাস তার ছোট ছেলে মাধো সিংয়ের জন্য তৈরি করেছিলেন। এককালে এখানে 10,000-এরও বেশি মানুষ ছিল, কিন্তু গুরু বালুনাথ নামে এখানে একজন সাধু বাস করতেন এবং দুর্গ নির্মাণের জন্য তার অনুমতি প্রথমে মান সিং চেয়েছিলেন। সাধু রাজাকে অনুমতি দেওয়ার সময় একটি শর্ত দেন যে কোনো পরিস্থিতিতেই দুর্গটি যেন তার বাড়ির ওপর ছায়া তৈরি না করে। যদি তা ঘটে তবে শহরটি হয়ে যাবে ধ্বংস। রাজা এ বিষয়ে শপথ করেছিলেন, কিন্তু তার বংশধররা শপথ পালন করতে ব্যর্থ হন। তার ফলে অভিশাপটি ভানগড়কে গ্রাস করে। এখনও সন্ধ্যের পর এখানে কাউকে থাকতে দেওয়া হয় না, কারণ এটি পৃথিবীর নাম্বার 1 হন্টেড প্লেস। ঘটেছে অনেক অ্যাক্সিডেন্ট। এছাড়াও আরেকটি রোমহর্ষক কাহিনী রয়েছে এই ভানগড় ফোর্ট ঘিরে। রাজস্থানের আলওয়ার জেলার ধসায় এলে ভানগড় ফোর্টের আগে থেকেই আপনি বুঝতে পারবেন যে জায়গাটার অ্যাটমসফিয়ারটা যেন একটু পাল্টে পাল্টে যাচ্ছে, জায়গাটার মধ্যে যেন একটা জাদু আছে, একটা ভুতুড়ে ছোঁয়া আছে। আজকে আমি আপনাদের শোনাবো আরেকটি গল্প। এটি হলো রাজকুমারী রত্নাবতী ও তান্ত্রিক সিংহিয়ার গল্প। সিংহিয়া নামের এক তান্ত্রিক কালা জাদুতে এক্সপার্ট ছিলেন এবং জাদুকর ছিলেন। তন্ত্রের কাজের জন্য তিনি বাজারে কিছু জিনিসপত্র কিনতে যান, দশকর্মা বা পুজোর জিনিস। তখন তিনি রাজকুমারী রত্নাবতীকে দেখেন এবং দেখেই তার মনে প্রেম জাগে। তিনি প্রেমের প্রস্তাব দিলে রাজকুমারী তা প্রত্যাখ্যান করতে থাকেন। প্রত্যাখ্যিত হয়ে সিংহিয়া প্রচণ্ড রেগে তন্ত্রের কাজে বসেন এবং একটি ফাঁদ পাতেন। সিংহিয়া তন্ত্রের মাধ্যমে তার শক্তি বাড়াতে থাকে ও ঘুরতে থাকেন ভানগড় ফোর্টের আশেপাশে এমন এক মুহূর্তের জন্য যে চোখের সামনে তিনি রাজকুমারী রত্নাবতীকে খালি একবার পাবেন। তন্ত্রের মাধ্যমে একদিন তিনি জানতে পারেন যে রাজকুমারী রত্নাবতী বাজারে আতর কিনতে এসছেন। তিনি সেখানে পৌঁছে যান এবং এক পাথরের পিছনে লুকিয়ে দেখেন তিনি আতর কিনছেন। আতর কেনার সময় সেই আতরে কালা জাদু করে দেয় কাপালিক সিংহিয়া। এমন এক কালা জাদু যে আতর গায়ে মাখলেই রাজকুমারী রত্নাবতী বশবর্তী হয়ে চলে আসবেন তার কাছে। রাজকুমারী সেই আতর কিনে নিয়ে ফিরে যান ভানগড় ফোর্টে। কাপালিক সিংহিয়াকে এই কুকর্ম করতে দেখে ফেলেন রাজকুমারী রত্নাবতীরই এক বান্ধবী। সে দৌড়ে আসেন ভানগড় ফোর্টে এবং রাজকুমারী রত্নাবতীকে সমস্ত ঘটনা খুলে বলেন। রাজকুমারী রত্নাবতী প্রচণ্ড রেগে যান এবং এই মন্দিরে এসে সেই আতরের বোতল ছুঁড়ে মেরে ভেঙে দেন। সিংহিয়ার জাদু বিপরীতমুখী প্রতিক্রিয়া করতে শুরু করে। একটি পাথর সেই মন্দির থেকে গড়াতে শুরু করে। রাজকুমারী রত্নাবতীর অপেক্ষায় একটি ফটোকে লুকিয়ে অপেক্ষা করছিলেন কাপালিক সিংহিয়া। সেই পাথর এসে পিষে দেয় সিংহিয়াকে এবং সিংহিয়া মৃত্যুবরণ করার সময় অভিশাপ দেন।
এই ভানগড় ফোর্টে আর বেশি দিন কেউ বাঁচবে না, সব শেষ হয়ে যাবে বলে তার সমস্ত কালা জাদুর শক্তি অভিশাপ রূপে ত্যাগ করে সে মৃত্যুবরণ করেন। অভিশাপ কাজে লেগে যায়। কিছুদিনের মধ্যেই রাজকুমারী রত্নাবতী এক কঠিন অসুখে মৃত্যুবরণ করেন ও অলৌকিক কারণে বাকি বংশের সবাই মৃত্যুবরণ করেন। বহু বছর কেটে গেলেও সেই অভিশাপ কিন্তু এখনও রয়েছে ভানগড় ফোর্টের ওপরেই।